প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার কুমার সাহানি প্রয়াত হয়েছেন। ৮৩ বছর বয়সে পৃথিবীকে বিদায় জানিয়েছেন তিনি। মায়াদর্পণ, তরঙ্গ, কসবার মতো বড় ছবি বানিয়েছিলেন তিনি। একজন পরিচালক ছাড়াও কুমার সাহানি একজন লেখক এবং শিক্ষক হিসাবেও তাঁর ছাপ রেখেছিলেন। তাঁর আকস্মিক মৃত্যুতে পুরো ইন্ডাস্ট্রিতে শোকের ছায়া নেমে আসে। কুমার সাহানি ১৯৪০ সালের ৭ই ডিসেম্বর লারকানায় জন্মগ্রহণ করেন। জন্মের পর সপরিবারে মুম্বাই চলে যান। তিনি পুনে ফিল্ম ইনস্টিটিউট থেকে স্নাতক হন। এরপর কুমার সাহানি ফ্রান্সে যান এবং রবার্ট ব্রেসনকে তাঁর চলচ্চিত্র বানাতে সাহায্য করেন। নির্মল বর্মার গল্প অবলম্বনে কুমার সাহানির মায়াদর্পণ হিন্দিতে সেরা ফিচার ফিল্মের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছে। তাঁর প্রয়াণে তাঁর ভক্তেরাও শোকাহত। প্রবীণ এই পরিচালক কুমার সাহানি কলকাতায় একটি বেসরকারি হাসপাতালে মারা যান। এই চলচ্চিত্র নির্মাতা ৬ দশক ধরে বেশ কিছু বিখ্যাত চলচ্চিত্র যেমন দর্পণ, তরঙ্গ, কসবা সহ অনেক ছবিতে এমনই ছাপ রেখে গিয়েছেন যা চলচ্চিত্র দুনিয়ার জন্য মাইলস্টোন বলা চলে। পরিচালকের মৃত্যু আগামী প্রজন্মের জন্য অনেকাংশে ক্ষতি বলা চলে। তাঁর মৃত্যুতে শোকের ছায়া বিনোদন জগতে। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।